পর্তুগিজ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা পর্তুগালে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের আজকের ভিডিওতে পর্তুগিজ শব্দ ও বাক্য বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। তো আমরা প্রথমে শিখব হ্যালো। আমরা কাউকে দেখলে যে হ্যালো বলি, এটাকে আমরা পর্তুগালে বলবো ওলা। ওলা শব্দের অর্থ হ্যালো। কি মানে হ্যালো? ওলা মানে হ্যালো। এরপর আমরা রেখেছি বিদায়। বিদায় এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো আদেউস। আদেউস শব্দের অর্থ বিদায়। ওলা হ্যালো, আদেউস বিদায়। এখন আমরা যদি কাউকে স্বাগতম এটা বলতে যাই, মানে ইংরেজিতে welcome বলি, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো বেংভিংদু। বেংভিংদু মানে হচ্ছে স্বাগতম বা welcome. বেংভিংদু একই তো, ইংরেজিতে বলা হয় welcome, বাংলাতে স্বাগতম এবং পর্তুগালে আমরা বলি বেংভিংদু। এরপরে আছে এউ। এউ মানে হচ্ছে আমি। আমি এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বা পর্তুগালে বলি এউ। কোথায় এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলি ওন্দে। ওন্দে, বা এই পর্তুগিজে আবার ওনজি বলা হয়, সেটা একটু ডিফারেন্ট হবে। ওন্দে, ওন্দে মানে কোথায়। পরবর্তী শব্দটি আছে আমার। আমার এটাকে আমরা পর্তুগালে বলবো মেউ। মেউ মানে হচ্ছে আমার। কোন একটা জিনিস আমার, ইংরেজিতে আমরা মাই বলি, এটাকে পর্তুগালে আমরা বলবো মেউ। সময় এটাকে কি বলবো? সময় এটাকে আমরা পর্তুগালে বলবো তেম্পু। তেম্পু, তেম্পু শব্দের অর্থ সময়। তো ভিউয়ার্স, আমরা বেশ কয়েকটা শিখলাম। আমরা পরবর্তী শব্দটি রেখেছি কত। কত এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো কুয়ান্তু। কুয়ান্তু মানে কত। কোন একটা জিনিস কিনবেন, কত টাকা, কুয়ান্তু মানে কত।
এরপর আমরা রেখেছি কাজ। কাজ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি ত্রাবালেয়ার। পর্তুগিজ শব্দার্থ ত্রাবালেয়ার মানে হচ্ছে কাজ। তো বন্ধুরা, আমরা এখন দ্বিতীয় ধাপে যাব। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি রেখেছি খাদ্য। খাবার বা খাদ্য এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কমিদা। কমিদা শব্দের অর্থ খাদ্য। খাদ্যর পরে আমরা কি শিখব? খাদ্যর পরে এখানে আমরা শিখব রান্নাঘর। রান্নাঘর এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কুজিনিয়া। কুজিনিয়া শব্দের অর্থ রান্নাঘর বা কিচেন রুম যেটাকে বলি কুজিনিয়া। আর খাদ্য এটাকে বলা হয় কমিদা। এবার এই খাদ্য বা খাবার এটাকে যে আমরা খাই, খাওয়া এটাকে বলা হয় কুমের। কুমের, কুমের মানে খাওয়া। কুমের আমরা কোথায় বলবো? আমরা বলবো পর্তুগালে, বা অনেকেই আমরা কোমের বলি। যে অঞ্চলে যেটা বলে সেটা ব্যবহার করবেন। পর্তুগিজের দুইটা উচ্চারণ আসে, একটা হচ্ছে ব্রাজিলিয়ান, একটা হচ্ছে পর্তুগাল। তো এরপরে আছে কি আগুয়া। আগুয়া মানে হচ্ছে পানি। পানি বা জল এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি আগুয়া। এরপর আমরা রেখেছি দুধ। দুধ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় লাইতে। লাইতে পর্তুগিজ শব্দ, এটার বাংলা হচ্ছে দুধ। তো ভিউয়ার্স, পরবর্তী শব্দটি আমরা রেখেছি ফল। ফল এটাকে পর্তুগিজ ভাষাতে বা পর্তুগালে আমরা বলবো ফ্রুতা। ফ্রুতা শব্দের অর্থ ফল। লাইতে দুধ, ফ্রুতা ফল। এখানে রাখা আছে ভালো। ভালো এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় বং। বং শব্দের অর্থ ভালো। ভালোর পরবর্তীতে কি রাখা আছে? ভালোর পর এখানে রাখা আছে সুন্দর। সুন্দর এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো লিন্দু। লিন্দু মানে হচ্ছে সুন্দর। তো আমি এখানে একটু ভুল করে পর্তুগিজটা নিচে টাইপিং হয়ে গেছে। এখানে লিংদু মানে পর্তুগিজ বং হবে না, বং মানে ভালো আর লিংদু মানে সুন্দর।
এরপরে আছে আছে। আছে এটাকে আমরা বলি আ। আ শব্দ দ্বারা আছে বোঝায়। তো আমরা একটু কথা বলার দিকে যাব এখানে। যেমন শুভ সকাল, আমরা শুভ সকাল বলি, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি বংজিয়া। বংজিয়া মানে হচ্ছে শুভ সকাল। এখানে জিয়া মানে দিন বোঝায়, বাট আমরা যখন বংজিয়া বলি এটার মানে শুভ সকাল বা শুভ দিন দুইটাই বোঝায়। আমরা যখন বলি শুভ রাত্রি বা গুড নাইট, তখন আমরা বলি বোয়া নইচি। বোয়া নইচি মানে হচ্ছে শুভরাত্রি, বংজিয়া মানে হচ্ছে শুভ সকাল। এখন আমি যদি কাউকে বলতে যাই যে আপনি কেমন আছেন, তাহলে আমরা কি বলবো? তাহলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কোমো ভাই ভোসে। কোমো ভাই ভোসে মানে আপনি কেমন আছেন। ইংরেজিতে আমরা how are you বলি, পর্তুগালে আমরা বলি কোমো ভাই ভোসে, আপনি কেমন আছেন। এখন আপনাকে যদি কেউ এই কথাটা বলে, কোন কথা? কোমো ভাই ভোসে, আপনি কেমন আছেন, আমরা অবশ্যই পজিটিভলি বলি যে আমি ভালো আছি। এটার পর্তুগিজ হচ্ছে ইস্তৌ বেং। ইস্তৌ বেং মানে আমি ভালো আছি, বা এটার মানে এমনটাও হয় যে আমি ঠিক আছি, ঠিক আছি ভালো আছি একই, ইস্তৌ বেং। এরপর আমরা শিখব তোমার নাম কি। কাউকে যখন আমরা নাম জিজ্ঞাসা করব যে আপনার নাম কি বা তোমার নাম কি, তখন আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কুয়াল উসেউ নোমি। কুয়াল উসেউ নোমি মানে তোমার নাম কি। তো ভিউয়ার্স, এখন আমি লাস্ট ধাপে একটা শব্দ দিয়ে অনেকগুলা বাক্য তৈরি করে দিব, ছোট ছোট বাক্য। তো চলুন আমরা সেগুলা দেখে নেই। এখানে আমাদের প্রথম শব্দটি আছে আমার কাজ। আমাদের কমন শব্দটা হচ্ছে আমার। আমার কাজ, এটাকে আমরা পর্তুগালে বলি মেউ ত্রাবালিউ। মেউ ত্রাবালিউ মানে হচ্ছে আমার কাজ। মেউ মানে আমার, ত্রাবালিউ মানে কাজ। এখন আমি যদি বলি যে আমার বন্ধু, তাহলে কি বলবো? তাহলে আমি বলবো মেউ আমিগু। মেউ আমিগু আমার বন্ধু, মেউ ত্রাবালিউ আমার কাজ।
সো ভিউয়ার্স, আমরা পরবর্তী বাক্যটি এখানে রেখেছি আমার সাথে। আমার সাথে এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কমিগু। কমিগু। এমনটা না যে মেউ কম, এমনটা আমরা বলি না, মেউ কং এমনটা আমরা বলবো না, আমরা বলবো কমিগু। কমিগু মানে আমার সাথে। এখন আমি যদি বলতে যাই আমার বাড়ি, আমার বাড়ি, সেই ক্ষেত্রে আমি কি বলবো? আপনি যদি বলেন মেউ কাজা, এটার মানে আপনার বাড়ি বোঝাবে। বাট আমার বাড়ি এই ক্ষেত্রে পর্তুগিজ মানে পর্তুগালের যারা আছে ওরা বলে মিনিয়া কাজা, মিনিয়া কাজা, আমার বাড়ি। এরপর রেখেছি আমার জন্য। আমার জন্য এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পারামিং। পারামিং মানে আমার জন্য, আমার জন্য এই কাজটা পেয়েছো, তো আমার জন্য এটা হচ্ছে পারামিং। এরপর রাখা আছে আমার টাকা। আমার টাকা এটাকে আমরা পর্তুগালে বলি মেউ জিনিয়েরু। মেউ জিনিয়েরু মানে আমার টাকা, মেউ মানে আমার, জিনিয়েরু মানে টাকা পয়সা। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। কে কে সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন আমি জানি না, তো কেউ দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। আর ভালো থাকবেন ভাই, সাবধানে চলাফেরা করবেন প্রবাসে। আশা করি জীবনটা সুন্দরভাবে কাটাতে পারবেন। ধন্যবাদ।